আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোটকালে হারা গুঠা চুরি করে বরফ খাইতুম। তো আজকেও আমরা কিন্তু বরফ যখন এখান থেকে যাচ্ছিল পাকাম করে পিছা দিক থেকে এখানটা গুঠা চুরি করে লেছি, তো ওর গুঠা দিয়ে ওর কাছে এখন বরফ খাবো। তো যাচ্ছি লিটপিট লিটপিট করে, তো আপনার কি যে কইবে এখন দাবড়ান দিবে কি কি দেমেরা উদাম করে দিবে কি কি। তারপরে কিন্তু একবার বুকে সাহস করে সিনাকে টান টান করে আগাচ্ছি। আগাইবার সময় দেখছি যে লোকটা মুচকে মুচকে হাসছে, বুঝে লেছে কি কি যে আমারই গুঠা চুরি করে লেছে। যাই হোক, তারপরে কিন্তু আজকে বরফ খাবো, দেখি মামার সাথে একটু ঠাট্টা ফেজলামো করি।
কয় টাকা করে বরফ আপনার? এই নারকেলটা
নারকেল নাই,
দুধ দেন দেখি।
আপনি যেটা চুষছেন ওটা কি বরফ?
দই পেপসি আপনার।
আমার যে লক্ষ্য করছে নারকেল বরফ খাওয়ার লেগে, তাহলে ঘামপের টুকি ভুলকি মেরে দেখছি ছোটকাল থেকে যেহেতু অভ্যাসটা থেকে গেছে একবার টুকি ভুলকি মারা, তো দেখছি যে নারকেল বরফ আছে কিনা, তো দেখছি নাই।
আপনার আবার চক বারো আছে? এটা কি ভিতরে কেমন দেখি?
কাটলি বাদ। না না, বার বার।
চক পড়ে গেলি তো বারবার এটা নিব না, নারকেল থাকলে দেন।
নারকেল নাই।
তাহলে দুধ বরফ কোনটা বলছেন?
ব্যাটটা করে দুধ না বেশি করে ভাই।
তাহলে কি করে?
হারা যখন ছোট্ট ছিল তখন বরফ মাত্র দুই তিন প্রকারের ছিল, একটা পানি বরফ আর একটা হচ্ছে যে বিস্কুট বরফ আর একটা নারিকেল বরফ। তো নারিকেল বরফকে উপর আগালে খালি দিত, খেয়ে উপর আপনার একবারে ভরপুর করে দিত, একবারে তল থেকে উপর পর্যন্ত নারিকেল একবারে পক পক করতো। তো যাই হোক, ওইগুলো বরফ খেয়ে খুব মজা পেতাম ভাই। এখন গুঠা দিয়ে দুখানো পাইতো, আর ম্যাগ উঠলে সাঞ্জের বেলায় এমন কম দামে দিত, একবারে লিয়া বোঝ করে খেয়ে নিত, একবারে থাহা বোঝ করে। তো যাই আজকে বরফ খাইনি, এগুলো বলে পাঁচ টাকা করে গুঠা খানটা আপনার ধরা পড়ে গেছি, কইছে যে হামারি লাগছে গুঠা ভাই দিয়ে দিয়ে যাই হোক, দিয়ে এই যে চারখানটা বরফ আনা পাকাম করে লিয়ে লিনু। মিলন ফের কইছে যে ভাই এগুলা বরফ খাইতে একবারে স্বাদ লাগবে, দুধ বরফ যেহেতু। উ ফের একটা ঘন্টা লিয়া পাক পাক করে একটু বাজিয়ে নিলে, বাজিয়ে লওয়ার পরে ওদিকে মোবারক বসে আছে, আর বাকি তো ক্যামেরায় আছে। চারজনা চারটা বরফ আজকে দেবড়ে দেবো, চুষা চুষা খাবো। চলেন তাইলে। নারিকেল বরফের মতন মজা নাই, তার লেগে যখনই গ্রামে যায় হারাব্বা ফের আপনাকে নারিকেল বরফ লিয়ে ফ্রিজে থয়, আমি পক পক করে কিন্তু খাই। তো এখন এই যে হারা দুধ বরফটাকে খাবো, তার লেগে কি করছি, চারজনা বেলা পক পক করে ভাগ করে লিনো। ভাগ করে লওয়ার পরে এই যে চার নাম্বার বাদে আছি রামচন্দ্রপুর হাটে পদ্মা পাড়ে, দিয়ে এই যে চার নাম্বার বাদে এখন আপনার আমরা বসে গেলো, বসে যাওয়ার পরে একসাথে এখন উদাম করবো, দিয়ে দিনও একবারে পাকাম করে উদাম করে দেয় লাগলো চুষতে। তো যাই হোক, এই যে দুধ বরফকে চুষা চুষা খাচ্ছি, খাওয়ার পরে এখন যে যেখানটা কেমন করতে লেগেছে, কারণ ওপরে খালি স্বাদ আর ভিতর দিকে অত স্বাদ নাই। খাওয়া হয়ে আলো তিনজনে মিলে পাকাম করে মাছকে একটু দিয়ে দিল, মাছ আমার দিকে খালি পক পক করে তাকাচ্ছিল। তো ভিডিওটা আপনাকে কেমন লাগলো একটু পাকা পাক কমেন্টসের মাধ্যমে কইবেন, আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর হচ্ছে কমেন্টস তো জানাইবেন। আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা কিন্তু পাকাম করে পেজটাকে লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।